আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিশাল ডিসকাউন্টে লং কিছু গাউন কালেকশন এবং পরি গাউন, তারপর হচ্ছে স্কার্ট, শার্ট, বিভিন্ন ধরনের ব্র্যান্ড কোয়ালিটি ড্রেস পাবেন একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টেই আপনারা দেখতে পাচ্ছেন একটা গাউন, এটা হচ্ছে লং গাউন, গের হবে, লং হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ হবে এবং অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, ছোট বড় করে পরতে পারবেন।
এই যে বেল্ট করা আছে
এটার বডি আছে হচ্ছে আটত্রিশ বা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম হবে।
চল্লিশ বিয়াল্লিশ।
তো এটার ব্যাক সাইডটা দেখি একটু,
এই যে হাতাটা ব্যাক সাইডে,
ব্যাক সাইডটা এমন থাকবে। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে দুশো টাকা ভাইয়া।
মাত্র দুইশো টাকাতে পাচ্ছেন।
কালার আছে তিনটা কালার দেখেন, এই যে ওটা আগেরটা ব্লু কালার, এটা হলো কালো কালার।
এটা কালার আছে এটার মধ্যে মনে হয় তিনটা। এটা আগেরটা ছিল ব্লু কালার, নেভি ব্লু, আর এটা হচ্ছে নিচে কি সুন্দর একটা প্যানেলের কাজ করা আছে।
দেখেন ঘের দেখেন কত ঘের, কত ঘের দেখেন ভাইয়া, মাত্র দুশো টাকা,
মাত্র দুইশো টাকা, যেটা হিউজ ডিসকাউন্ট, রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন।
মাত্র দুশো টাকা ভাইয়া। এই আরেকটা ডিজাইন, এটা একটাই কালার, এটা একটাই কালার।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। ওকে, এইটা একটা কালার, এইটা একটাই।
আমি বলি আমাদের এগুলো আনসেটিং, কোনো সেটিং নেই, যার কারণে রেটটা কম, না হলে আমরা এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতাম।
ওকে,
ফিতা দেওয়া আছে, এটা ঘেরালা, এটা পাবেন মাত্র দুইশো টাকা, একটাই কালার।
দুইশো টাকাতে।
এই একটা ডিজাইন, এটারও একটা কালার, এটা অনেক ঘের দেখেন, অনেক ঘের, এটাও পাবেন মাত্র দুইশো টাকা, ঠিক আছে। আবার এই একটা ডিজাইন, এটারও একটা কালার, অনেক ঘের দেখেন, মানে আমি দেখাই শেষ করতে পারবো না। নিচে প্যানেল আছে, বুকে কাজ আছে, এটাও পাবেন দুইশো টাকায়। এই ডিজাইনটারও একটা কালার, এটা আবার একটু ভিন্ন প্যাটার্নের। এ হলো গাউন, এটা হলো ম্যাগি হাতা,
এটা ম্যাগি হাতা, এটার সাথে কোটি আছে।
এটার সাথে আবার আপনি এরকম কোটি পাবেন ভাইয়া, এটার সাথে এরকম কোটি পাবেন।
ওয়াও, খুব চমৎকার একটা ড্রেস। এইসব ড্রেস কিন্তু অনলাইনে ক্যাটালগ দিয়ে সেল করে সাতশো আটশো টাকা, বাট আপনারা এই ভিডিওতে পাচ্ছেন
এই কোটিটা আপনারা এই কোটি প্লাস ড্রেস এটা পাবেন কত জানেন ভাইয়া? মাত্র দুইশো টাকা। দেখেন কোটি সহ দুইশো টাকা।
মাত্র দুইশো টাকাতে কোটি ড্রেস পাচ্ছেন। আনবিলিভেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই আরেকটা গাউন, এটা পাবেন দুইশো টাকা।
হোয়াইটের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস পাচ্ছেন, এটাও আপনারা দুইশো টাকাতেই পাচ্ছেন। এই ড্রেসগুলো হচ্ছে কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে, লিলিন ফেব্রিক্সের মধ্যে খুবই দারুণ
আচ্ছা সরি আমি ভুল করছি, কোটি গাউন দুইটা আছে, দুই কালার আছে। এই যে কোটি গাউন, এই হলো, এই যে ম্যাগি হাতা
সফট ফেব্রিক্স হবে। এটাও কোটি অ্যাডজাস্ট হবে কোটির মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র
দুইশো টাকা, কোটি সহ দুইশো টাকা, এক্সট্রা কোটি।
দুইশো টাকা। এই ড্রেসগুলো আপনারা নেওয়ার জন্য ঝটফট নিয়ে নেবেন, কারণ সেম ড্রেসগুলো কিন্তু আপনারা সবসময় পাবেন না। আর এগুলো যেহেতু ডিসকাউন্টে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু স্টক ক্লিয়ার প্রাইসে দেওয়া হয়েছে, কারণ এগুলো কিন্তু স্টকে তেমন একটা বেশি নাই।
এই গাউনটা পাবেন দুইশো টাকা। এটা আবার এক্সট্রা কোটি শেরওয়ানি সিস্টেম
এই জন্য যারা নেবেন ঝটফট নিয়ে নেবেন, যারা নিতে চাচ্ছেন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
ওকে,
দেখাবো ভাইয়া শার্ট স্কার্ট। এটা হলো শার্ট, এই শার্টটা পাবেন দুবাই চেরি এক নাম্বারটা শার্ট। এই শার্টের সাথে আপনি এরকম হাতা পাবেন। এই শার্টের সাথে রয়্যাল সিল্কের মানে অ্যালেক্স, যেটা অ্যালেক্স বলে, এটা এক নাম্বারটা, এটার সাথে পাবেন স্কার্ট, ঠিক আছে? স্কার্ট প্লাস শার্ট, এরকম স্কার্টের সাথে প্লাস আপনি শার্ট পাবেন। এটা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা শার্ট প্লাস স্কার্ট।
কত? ছয়শো পঞ্চাশ টাকা। শার্ট স্কার্ট ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
জি, এই যে শার্ট খেয়াল করবেন, এই যে শার্ট, এই যে স্কার্ট, শার্ট প্লাস স্কার্ট। স্কার্টের সাথে কিন্তু আপনি ফিতা দেওয়া আছে, এরকম ফিতা দেওয়া আছে, চাইলে আপনারা ছোট বড় করে নিতে পারেন, দুই পাশে এরকম ফিতা দেওয়া আছে, শার্ট প্লাস স্কার্ট।
ওকে,
আচ্ছা, এই একটা শার্ট, এই শার্ট, এটার সাথে পাবেন এই যে skirt, skirt, shirt plus skirt, ঠিক আছে? শার্ট,
শার্টটা থাকবে সম্পূর্ণ দুবাই সিরি কাপড়ের মধ্যে, আর নিচের স্কার্টটা থাকবে সেটাও হাই কোয়ালিটির এলেক্স ফেব্রিক্সের মধ্যে।
শার্টের সাথে স্কার্ট, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আপনারা এখানে
এই যে শার্ট, শার্ট, শার্টের সাথে স্কার্ট পাবেন, এই যে স্কার্ট
এই একটি স্কার্ট পাবেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দেবেন আর ভিডিওর স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে শার্ট, শার্ট,
বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। এছাড়া আপনারা কিন্তু সরাসরিও শপে আসতে পারেন।
এই শার্টের সাথে স্কার্ট পাবেন ভাইয়া, এই যে শার্টের সাথে স্কার্ট, এই যে স্কার্ট প্লাস শার্ট, শার্টের সাথে স্কার্ট, স্কার্ট, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
স্কার্ট শার্ট।
এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল, আপনারা ক্যাটালগ দেখতে পারেন, ক্যাটালগ কিন্তু এগুলো খুবই চমৎকার লাগে, আর এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগবে।
এই যে শার্ট,
এখানে যেহেতু ভিডিওতে দেখানো হচ্ছে ওইভাবে আসলে বোঝা যাচ্ছে না, বাট আপনারা যখন এগুলো ইউজ করবেন তখনই কিন্তু ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তুমি রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন, যেগুলো নর্মালি যে কোনো শপে আপনারা যদি শপ থেকে কিনতে যান, শোরুম থেকে কিনতে যান, তাহলে কিন্তু সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে, বাট আপনারা এখানে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস, এটা রিস্টক করা হয়েছে, এটা হচ্ছে পরি গাউন, পরি যেটাকে পরি গাউন বলে।
জর্জেটের গাউন ভাইয়া, হাতাগুলো দেখেন, এই যে হাতাগুলো এরকম থাকবে,
হ্যাঁ, খুব চমৎকার একটা ড্রেস, এটা রিস্টক করা হয়েছে আপনাদের জন্য।
এই হাতাগুলো এরকম থাকবে, পরি গাউন। এই যে হাতা, এগুলো ঝুলে থাকবে, হাতা পরির মতো হাতা ঝুলে থাকবে।
ওকে, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা ব্ল্যাক কালারটাও নিতে পারেন।
এই যে হাতা, এই যে হাতা,
প্রত্যেকটা কালারই গর্জিয়াস। ওকে, প্রাইস থাকবে এটা কত?
এটা থাকবে ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা। এটা ছয়শো টাকাতে আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা মাল শেষ হয়ে গেছিল, আমরা নতুন করে আবার স্টক করছি,
আপনাদেরকে প্রথমত ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে যারা আউটসাইড ঢাকাতে অর্ডার করবেন। যারা আউটসাইড ঢাকা থেকে অর্ডার করবেন তাদেরকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করতে হবে। অ্যান্ড then আপনারা পার্সেল হাতে পেয়ে ফুল টাকা পেমেন্ট করবেন। এছাড়া আপনারা যারা ঢাকার মধ্যে নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
নতুন কালার আসছে এটা। হাতাগুলো দেখেন, এক গজ কাপড় লাগছে হাতাগুলো বানাইতে।